তো বন্ধুরা, বর্তমানে রেশন কার্ডের বড় পরিবর্তন হয়েছে। এবার কিন্তু অত সহজে আর সবাই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন না। নতুন পদ্ধতিতে আপনাদেরকে রেশন কার্ড ডাউনলোড করতে হবে। শুধু তাই নয়, এবার কিন্তু রেশন কার্ডের নতুন আপডেট এসছে। ফ্যামিলির হেড যিনি তার নাম উঠে গেছে, ডেট অফ বার্থ উঠে গেছে, এই সমস্ত নতুন নতুন আপডেট এসছে। এছাড়াও জানিয়ে দিই, এবার থেকে কিন্তু আপনারা প্রচুর মানুষের নাম এই রেশন কার্ডের লিস্টেও দেখতে পাবেন না। তো বর্তমানে কাদের কাদের নাম এই নতুন লিস্টে থাকবে না, কারা নাম দেখতে পাবেন না, কি করলে এই লিস্টে আপনাদের নাম দেখা যাবে বা ডাউনলোড করতে পারবেন, সমস্ত কিছু জানাবো। এবং সবাইকেই কি এই রেশন কার্ড ডাউনলোড করতে হবে সেটাও জানাবো, বা পুরনো রেশন কার্ড কি বাতিল হচ্ছে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবার থেকে কিন্তু আপনারা আর অত সহজে রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন না, সবাই কিন্তু করতে পারবেন না। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে এই রেশন কার্ড ডাউনলোড করতে হবে। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন ডব্লিউবি ফুড। এটা লিখে যখনই সার্চ করবেন সাথে সাথে কিন্তু ফুড ডিপার্টমেন্টের একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। দেখুন food dot W B dot gov dot in, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই এই পেজটা চলে আসবে, একটু নিচের দিকে চলে আসবেন। আশা করি এই বাঁদিকে একটা রেশন কার্ড নামে অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন আবারও একটা পেজ চলে আসবে, একটু লোডিং নেবে, তারপরে কিন্তু অটোমেটিক্যালি বেশ কিছু অপশান এখানে চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং নেওয়ার পর চলে এসেছে। এবারে দেখুন বলা হয়েছে download your e ration card, এর উপরে ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন আবারও একটা পেজ আপনাদের সামনে খুলে যাবে। তো এবারে আপনারা কী করবেন, একটু নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে একটি অপশান পাবেন। দেখুন click to download e ration card, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন আবারও একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এর আগে আমরা যেটা করতাম, এখানে শুধুমাত্র রেশন কার্ড নাম্বারটা আর এই যে কোডটা দেখা যাচ্ছে এটা দেখে দেখে এখানে বসিয়ে সার্চ করলেই কিন্তু আমাদের যে রেশন কার্ডটা দিয়ে সার্চ করছি সেই রেশন কার্ডটা ডাউনলোড করার কিন্তু লিঙ্ক চলে আসতো। ডাউনলোড ই রেশন কার্ডে ক্লিক করলেই কিন্তু আমরা ডাউনলোড করতে পারতাম। তবে এবার কিন্তু নিয়মে পরিবর্তন হয়েছে। এখানে আপনাকে রেশন কার্ডের নাম্বার বসাতে হবে, এই কোডটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন, তারপরে সার্চে ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই আপনি সার্চে ক্লিক করবেন সাথে সাথে আপনাদের পরিবারের যতগুলো রেশন কার্ড রয়েছে সেই সমস্ত রেশন কার্ডের লিস্ট কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আরসি নাম্বার অর্থাৎ রেশন কার্ডের নাম্বার কিন্তু এখানে চলে এসেছে। এরপরে যাদের নামে রেশন কার্ড রয়েছে তাদের নামগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপর দেখুন বলা হয়েছে আধার কার্ডের নাম্বার, তো এই জায়গায় যার নামে রেশন কার্ড রয়েছে তার আধার কার্ডের নাম্বারটাও কিন্তু পেয়ে যাবেন, শেষের চার সংখ্যা দেখতে পাবেন। এবারে যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এই যে সেন্ড ওটিপি রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এর আগে কিন্তু এটা ছিল না বন্ধুরা, এখন নতুন নিয়ম হয়েছে। এবার ধরুন আপনি এই রেশন কার্ডটা ডাউনলোড করবেন, এই ব্যক্তির রেশন কার্ড, তো এনার রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ডটা লিঙ্ক করা রয়েছে সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। এই সেন্ড ওটিপি করলে ওটিপিটা বসানোর পরেই কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে বল জানতে চাইছেন যে বর্তমানে এই লিস্টে আমার আরও পরিবারের দু একজন সদস্যের নাম আসেনি, তো কেন আসছে না সেটা আপনাদেরকে জানিয়ে দিই যে ধরুন এখানে আপনার কোনো পরিবারের সদস্যের নাম আসছে না, আমাদেরও পরিবারের দু একজন সদস্যের নাম কিন্তু এখানে নেই।
কেন নেই সেটা আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা। তার কারণ হলো এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে যে সমস্ত রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকবে শুধুমাত্র সেই সমস্ত রেশন কার্ডের নাম্বারগুলোই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, লিস্টে তাদের নাম পাবেন। আর তাদের রেশন কার্ডগুলোই কিন্তু এবার থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তবে যে সমস্ত রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা নেই তাদের নামগুলো কিন্তু এখানে আপনারা আর দেখতে পাবেন না। আগে দেখা যেত কিন্তু এখন আর দেখতে পাবেন না। তো আপনাদেরকে অবশ্যই সেই সমস্ত রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে বা কেওয়াইসি করতে হবে, তবেই কিন্তু সেই সমস্ত রেশন কার্ডগুলো এই লিস্টে চলে আসবে বা এই লিস্টে যুক্ত হয়ে যাবে। তো তারপরে কিন্তু এই সেন্ড ওটিপি করে আপনারা কিন্তু রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এই সমস্ত রেশন কার্ডগুলির মধ্যে যে কোনো একটা রেশন কার্ড আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য এই যে সেন্ড ওটিপি রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটা বক্স চলে আসবে, আর এই বক্সে কিন্তু আপনার যে মোবাইলে ওটিপিটা আসবে সেই ওটিপি নাম্বারটা বসিয়ে দিতে হবে। মনে রাখবেন দু মিনিট সময় পাবেন, তার মধ্যেই কিন্তু ওটিপিটা আপনি বসিয়ে দেবেন। ওটিপি বসানোর পর আপনার আর কিছু করার প্রয়োজন পড়বে না, অটোমেটিক্যালি আপনাদের সামনে এইরকম আরও একটা পেজ চলে আসবে। একটু যদি নিচের দিকে আসেন এখানে আপনার মোবাইল নাম্বারটা দেখতে পাবেন, পাশে কিন্তু কয়েকটা বক্স দেখতে পাবেন। যদি একটা মোবাইল নাম্বার থাকে সেক্ষেত্রে একটা বক্স, যদি দুটো থাকে দুটো বক্স, যে কটা মোবাইল নাম্বার থাকবে সে কটা বক্স পাবেন। এখানে কিন্তু আপনি চেক করে দেবেন, অর্থাৎ এই বক্সে আপনি টিক করে দেবেন, দিলে নিচে একটা কনফার্ম বাটন চলে আসবে। এই যে কনফার্ম বাটনটা দেখতে পাচ্ছেন এর উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে এইরকম প্রসিডের অপশান চলে আসবে, ইএসএ ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আবারও আপনাদের সামনে কিন্তু আপনাদের পরিবারের পুরো লিস্টটা চলে আসবে। যে সমস্ত পরিবারের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক রয়েছে সেই সমস্ত রেশন কার্ডের লিঙ্কগুলো এখানে চলে আসবে। পাশে ডাউনলোড আরসি অর্থাৎ ইআরসি ই রেশন কার্ডের কিন্তু অপশান পেয়ে যাবেন। এই যে ডাউনলোডের ই রেশন কার্ডের অপশানটা দেখতে পাচ্ছেন, যে রেশন কার্ডটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ডের উপরে আপনি ক্লিক করবেন, করলেই কিন্তু আপনার রেশন কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো ধরুন আমি এই রেশন কার্ডটা ডাউনলোড করব, তো এর উপরে আমি ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি কিন্তু রেশন কার্ডের যে পিডিএফটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার কি কি পরিবর্তন হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা এবারে আপনাদেরকে যে রেশন কার্ডটা দেখাচ্ছি সেই রেশন কার্ডটা দেখুন এসপিএইচএইচ কার্ড, আর যে কার্ডটা দেখাচ্ছি সেই কার্ডটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে এই কার্ডে কী কী পরিবর্তন হয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগের যে কার্ডটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু আপনার ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা দেখতে পাননি, কিন্তু এই কার্ডের ক্ষেত্রে যদি দেখাই সেক্ষেত্রে এখানে কিন্তু ডেট অফ বার্থটা রয়েছে, অর্থাৎ ডেট অফ বার্থ কিন্তু তেমন একটা যে পরিবর্তন হয়েছে তা নয়। এখানে কিন্তু ফ্যামিলির যে হেড বা প্রধান সেটা কিন্তু উঠে গেছে, এটা কনফার্ম। দেখুন এখানে কিন্তু প্রথমে যদি দেখেন কার্ড হোল্ডারের নাম কিন্তু এই জায়গায় দেখতে পেয়ে যাবেন, যার নামে কার্ড। তারপর দেখুন বলা হয়েছে ফাদার বা হাজব্যান্ড নেম যেটা থাকবে সেটা কিন্তু এখানে দেখা যাবে। এরপরে যে ফ্যামিলির যে হেড বা পরিবারের প্রধানের নাম সেটা কিন্তু দেখা যেত, এই জায়গায় কিন্তু থাকতো। এখন যদি আপনারা দেখেন এখানে কিন্তু সেই অপশানটা উঠে গেছে, এখন কিন্তু আর সেটা নেই। পুরনো যদি কার্ড আপনাদেরকে দেখাই, এই জায়গায় আপনারা পুরনো কার্ড দেখুন, এখানে কিন্তু পুরনো কার্ডে দেখাচ্ছে, অর্থাৎ অরিজিনাল যে পুরনো কার্ডটা সেখানে কিন্তু পরিবারের প্রধানের নাম রয়েছে, কিন্তু এই যে ই রেশন কার্ড এখানে কিন্তু পরিবারের যে প্রধান সেই প্রধানের নাম কিন্তু উঠে গেছে।
এরপর বাকি যে সমস্ত তথ্য সেগুলো যেমন ছিল তেমনই কিন্তু রয়েছে, এখানে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হয়নি। এবার আরও একটা তথ্য আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, আপনাদের পরিবারের যে সমস্ত সদস্যগুলো রয়েছে সেই সমস্ত সদস্যদের যদি কোনো রকম রেশন কার্ড এই লিস্টে না দেখতে পান বা নাম্বার দেখতে না পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাবেন, করানোর পরে কিন্তু অটোমেটিক্যালি এখানে আপডেট হয়ে যাবে, আপনারা দেখতে পেয়ে যাবেন। এবারে আপনারা অনেকে জানতে চাইছেন তাহলে কি পুরনো রেশন কার্ড বন্ধ হয়ে যাবে এবং নতুন রেশন কার্ড সবাইকেই ডাউনলোড করতে হবে? আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের কাছে যে পুরনো রেশন কার্ড অর্থাৎ এটিএম কার্ডের মতো পিভিসি রেশন কার্ড রয়েছে, ওটা কিন্তু অরিজিনাল রেশন কার্ড, কোথাও হারাবেন না, ওইটা কিন্তু চালু রয়েছে এবং ওই রেশন কার্ড দিয়ে আপনারা সমস্ত কাজ করতে পারবেন। শুধুমাত্র নতুন আপডেট এসছে সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানালাম, যাতে করে আপনারা এই তথ্যটা জানতে পারেন। আর এই যদি রেশন কার্ডটা ই রেশন কার্ড ডাউনলোড করতে চান সেটাও করতে পারেন, কাজ হবে, একই কাজ হবে, কিন্তু পুরনো যে রেশন কার্ডটা সেটা বন্ধ হয়নি, ওই কার্ড নিয়েই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্ত থাকতে পারেন। তো বন্ধুরা, এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন বা আপনাদের বাড়িতে কোন ধরনের রেশন কার্ড রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।